রোহিত জিতলেন, হারল ভারত। ফিরে আসার লড়াইয়ে ফের ব্যর্থ কোহলি। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতে নিল অস্ট্রেলিয়া। রান পেলেন রোহিত শর্মা। অ্যাডিলেডে পুরনো রোহিতের ঝলক দেখা গেল, কিন্তু বিরাট কোহলি আরও একবার ব্যর্থ। পরপর দু ম্যাচে শূন্য রানে আউট হলেন তিনি। চাপ আরও বাড়ল কোহলির ওপর। এই বোলিং আক্রমণ দিয়ে আর যাই হোক ম্যাচ জেতা যায় না। অ্যাডিলেডে হারের পর সেটা বুঝে গেলেন শুভমন গিল। নইলে এই মাঠে দুশো পঁয়ষট্টি রান তাড়া করা সহজ নয়। বিশেষ করে অস্ট্রেলিয়ার দুই সেরা ব্যাটার মিচেল মার্শ ও ট্রেভিস হেড তাড়াতাড়ি আউট হওয়ার পরে লক্ষ্য আরও কঠিন ছিল। কিন্তু মাঝের ওভারে তো উইকেট নিতে হবে, নইলে কিভাবে জেতা যাবে? ফলে যা হওয়ার তাই হলো। Matthew Short, Matt Renshaw, Cooper Connolly, Mitchell ওয়েনের মতো অনভিজ্ঞ ব্যাটারেরা অস্ট্রেলিয়াকে জেতালেন। পার্থের পর অ্যাডিলেডে দুই উইকেটে হেরে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ হেরে গেল ভারত। সিডনিতে নিয়ম রক্ষার ম্যাচ, একদিনের অধিনায়ক হিসেবে নিজের প্রথম সিরিজ হারতে হলো শুভমান গিলকে। তবে হারের মধ্যেই ভারতের পক্ষে স্বস্তির খবর রোহিত শর্মার রানে ফেরা। আগের ম্যাচে রান পাননি রোহিত, ফলে এই ম্যাচে শুরুতে ধরে খেললেন। থিতু হওয়ার পর রান তোলার গতি বাড়ালেন। তার সেই পুরনো কিছু পুল শট দেখা গেল। শত রান না পেলেও রোহিতের ফর্ম স্বস্তি দেবে ভারতকে। দল হারলেও নিজের সঙ্গে লড়াইয়ে তিনি জিতে গেলেন। রোহিতের ঠিক উল্টো ছবি কোহলির ব্যাটে। আরও একটি ম্যাচে শূন্য রানে ফিরলেন তিনি। একদিনের কেরিয়ারে এই প্রথম পরপর দু ম্যাচে শূন্য রানে আউট হলেন কোহলি। আরও একবার ব্যর্থ হলেন তিনি। দুশো চব্বিশ দিনের বিরতির পর ফেরার লড়াইয়ে কোহলিকে হারিয়ে দিলেন রোহিত। আরও একটি ম্যাচে টস হারেন শুভমান, ফলে শুরুতে ব্যাট করতে হয় ভারতকে। আগের ম্যাচে রান না পাওয়ায় এই ম্যাচে সাবধানী শুরু করেছিলেন রোহিত। ধরে খেলার চেষ্টা করছিলেন তিনি। তারপরেও জস হেজেলউড ও মিচেল স্টার্কের বল তাকে সমস্যায় ফেলছিল। রোহিত ধীরে খেলায় চাপ বাড়ে শুভমনের ওপর। এই ম্যাচে দুই বোলার জেভিয়ার বার্টলেট ও অ্যাডাম জ্যাম্প্যাকে খেলিয়েছিল অস্ট্রেলিয়া। দুজনেই সফল। বার্টলেটের বল ক্রিজ ছেড়ে বেরিয়ে মারতে গিয়ে নয় রানে আউট হলেন শুভমন। আশা ছিল রোহিতের মতো কোহলিও হয়তো ধরে খেলবেন। পার্থে নেমে আট বল খেলেছিলেন কোহলি। হেজেলউড ও স্টার্কের বল সামলাতে পারেননি। পয়েন্ট অঞ্চলে গায়ের জোরে শট মারতে গিয়ে আউট হয়েছিলেন। অ্যাডিলেডে হেজেলউড স্টার্কেও সামলাতে হয়নি। সামনে ছিলেন অনামি বার্টলেট। তার প্রথম দুটি বল ছাড়েন কোহলি। দেখে মনে হচ্ছিল অফ স্ট্যাম্পের বাইরের বল দেখে খেলার চেষ্টা করছেন। তৃতীয় বল ডিফেন্ড করেন। চতুর্থ বল পিচে পড়ে ভিতরে ঢোকে, বলে ব্যাট লাগাতে পারেননি কোহলি। বল গিয়ে লাগে প্যাডের মাঝে। আম্পায়ার সঙ্গে সঙ্গে আউট দেন। রিভিউ নেননি কোহলি। রোহিতের সঙ্গে কথা বলে ফিরে যান। পরে দেখা যায় বল মিডিল স্ট্যাম্পে লাগত। কোহলি যখন ফিরছেন তখন অ্যাডিলেডের দর্শকেরা উঠে দাঁড়িয়ে হাততালি দেন। তাদের দিকে গ্লাভস তুলে গুড বাই জানান কোহলি। মাথায় উঁচু করেই মাঠ ছাড়েন তিনি। অ্যাডিলেড কোহলির অন্যতম প্রিয় মাঠ। এই মাঠে নশো পঁচাত্তর রান রয়েছে তার। সেখানেই শূন্য রানে আউট হয়ে হতাশ হয়ে মাঠ ছাড়েন কোহলি। তিনি স্পষ্ট বুঝতে পারছিলেন অস্ট্রেলিয়ার মাটিতে তার আরেকটি ইনিংস বাকি, এরপরে আর এই দেশে খেলা হবে না। এখন প্রশ্ন হলো, এই সিরিজের পর কি আর ভারতের জার্সিতে কোনো দেশে খেলার সুযোগ পাবেন কোহলি? এখন একটি ফরম্যাটেই খেলেন তিনি। বছরের সবচেয়ে কম একদিনের ম্যাচ হয়। কোহলি যা খেলছেন তাতে পরের সিরিজে তার সুযোগ পাওয়া কঠিন। তার হয়ে কথা বলার মানুষের সংখ্যাও এবার ধীরে ধীরে কমবে। কারণ যদি তিনি রান করতেন তাহলে কোহলিকে খেলানোর দাবি বাড়ত, সেটা তো তিনি করতে পারছেন না। রোহিত রান করায় তাকে বাইরে রাখতে হলে ভাবতে হবে গৌতম গম্ভীর ও অজিত আগরকরকে।
রোহিত শুরুতে সময় নিলেন, প্রথম চল্লিশ বলে তার স্ট্রাইক রেট ছিল চল্লিশ, তারপর এক লাফে তা বেড়ে হলো একশো ছয়। মিচেল ওয়েনের বলে জোড়া ছক্কা মেরে রান রেট বাড়ালেন রোহিত। একবার হাত খোলার পর পুরনো রোহিতকে দেখা যাচ্ছিল, তাকে সঙ্গে দিচ্ছিলেন শ্রেয়াস আইয়ার। দশ কেজি ওজন কমিয়েছেন রোহিত, ফলে উইকেটের মাঝে অনেক ভালো দৌড়াচ্ছেন, তাই শুধু বড় শটের ওপর ভরসা করতে হচ্ছে না তাকে। অর্ধশতরান করার পর রান তোলার গতি বাড়ালেন রোহিত। ঠিক যখন শতরানের আশা জন্মেছে ভারতীয় সমর্থকদের মনে, তখন নিজের পছন্দের পুল মারতে গিয়ে আউট হলেন তিনি। সাতানব্বইটে বলে তিয়াত্তর রান করলেন। রোহিতোচিত ইনিংস না হলেও প্রত্যাবর্তনের শুরু বলা যেতে পারে এই ইনিংসকে। রোহিতের ঠিক উল্টো ছবি কোহলির ব্যাটে। আরও একটি ম্যাচে শূন্য রানে ফিরলেন তিনি। একদিনের কেরিয়ারে এই প্রথম পরপর দু ম্যাচে শূন্য রানে আউট হলেন কোহলি। আরও একবার ব্যর্থ হলেন তিনি। দুশো চব্বিশ দিনের বিরতির পর ফেরার লড়াইয়ে কোহলিকে হারিয়ে দিলেন রোহিত। আরও একটি ম্যাচও টস হারেন শুভমান, ফলে শুরুতে ব্যাট করতে হয় ভারতকে। আগের ম্যাচে রান না পাওয়া এই ম্যাচে সাবধানী শুরু করেছিলেন রোহিত, ধরে খেলার চেষ্টা করছিলেন তিনি। তারপরেও জস হেজেলউড ও মিচেল স্টার্কের বল তাকে সমস্যায় ফেলছিল। রোহিত ধীরে খেলায় চাপ বাড়ে শুভমনের ওপর। এই ম্যাচে দুই বোলার জেভিয়ার বার্টলেট ও আদাম জ্যাম্পাকে খেলিয়েছিল অস্ট্রেলিয়া, দুজনেই সফল। বার্টলেটের বল ক্রিজ ছেড়ে বেরিয়ে মারতে গিয়ে নয় রানে আউট হলেন শুভমন। আশা ছিল রোহিতের মতো কোহলিও হয়তো ধরে খেলবেন। পার্থে নেমে আট বল খেলেছিলেন কোহলি। হেজেলউড ও স্টার্কের বল সামলাতে পারেননি। পয়েন্ট অঞ্চলে গায়ের জোরে শট মারতে গিয়ে আউট হয়েছিলেন। অ্যাডিলেডে হেজেলউড স্টার্ককেও সামলাতে হয়নি। সামনে ছিলেন অনামী বার্টলেট। তার প্রথম দুটি বল ছাড়েন কোহলি। দেখে মনে হচ্ছিল অফস্ট্যাম্পের বাইরের বল দেখে খেলার চেষ্টা করছেন। তৃতীয় বল ডিফেন্ড করেন। চতুর্থ বল পিচে পড়ে ভিতরে ঢোকে। বলে ব্যাট লাগাতে পারেননি কোহলি। বল গিয়ে লাগে প্যাডের মাঝে। আম্পায়ার সঙ্গে সঙ্গে আউট দেন। রিভিউ নেননি কোহলি। রোহিতের সঙ্গে কথা বলে ফিরে যান। পরে দেখা যায় বল মিডিল স্ট্যাম্পে লাগত। অস্ট্রেলিয়ার দুই ওপেনার মার্শ ও হেড ও শুরুটা ধীরে করেন। ভারতীয় পেসাররা তখন নিয়ন্ত্রিত বল করছিলেন। হাত খুলতে না পেরে উচুস কুচুর করছিলেন মার্শ। এগারো রানের মাথায় তাকে ফেরান অর্জুন সিং। হেড আঠাশ রান করে হার্ষিতের বলে আউট হন। তাতে অবশ্য অস্ট্রেলিয়া চাপে পড়েনি। তৃতীয় উইকেটে শর্ট ও রেনশ জুটি বাঁধে। ভারতকে সমস্যায় ফেলল ক্যাচিং। শর্টের ক্যাচ দুবার পড়ল। তার মধ্যে মোহাম্মদ সিরাজ লোপ্পা ক্যাচ ছাড়লেন। শর্ট করলেন চুয়াত্তর, তার ক্যাচ না পড়লে সমস্যা হতো অস্ট্রেলিয়ার। খেলা যত গড়ালো তত অনিয়ন্ত্রিত বল করলেন ভারতের বোলাররা, বিশেষ করে হার্ষিত। এই ম্যাচেও রান দিলেন তিনি। তাকে একের পর এক ম্যাচ খেলাচ্ছেন গম্ভীর, কিন্তু হর্ষিতের যা পারফরমেন্স তাতে তার জাতীয় দলে খেলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শর্ট আউট হওয়ার পর অস্ট্রেলিয়ার ইনিংস টানলেন কোনলি, তাকে সঙ্গী দিলেন ওয়েন. মাঝের ওভারে ভারত উইকেট তুলতে পারল না। অস্ট্রেলিয়ার জন্য যে কাজটা জাম্পা করেছিলেন সেটাকেও করতে পারলেন না। শুভমন বুঝলেন এই দলে কুলদীপ যাদবের কতটা প্রয়োজন ছিল। তিনি থাকলে হয়তো এতটা সহজে খেলতে পারত না অস্ট্রেলিয়া। উইকেট পড়লে চাপ বাড়ত, যেমনটা দেখা গেল শেষ দিকে। কয়েকটা উইকেট পড়ায় অস্ট্রেলিয়ার জিততে আরও কিছুটা সময় লাগলো, কিন্তু ততক্ষণে খেলার ফায়সালা প্রায় হয়ে গেছে। কোনলি শেষ পর্যন্ত থাকলেন, দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন তিনি। একষট্টি রানে অপরাজিত থাকলেন।